আমার ভাইরা, নামাজ ছেড়ে দেবেন না, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ আদায় করার চেষ্টা রাখবেন আর সাহায্য চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। প্রত্যেক নামাজে আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। নামাজে একথা বলি আমরা, অথচ অনেকেই খাজা বাবার কাছে সন্তান চায়। খাজা বাবার নাকি কোনো ক্ষমতা আছে সন্তান দেওয়ার? ভাই আমার, মা বোন খালারা আমার, খাজা বাবার কোনো ক্ষমতাই নেই সন্তান দেওয়ার। আর আমরা অযথা ভিড় জমাই, আমরা মাজারে গিয়ে, দরগা শরীফে গিয়ে, হ্যাঁ আমরা চলে যাই বদনা বাবার কাছে, খাজা বাবার কাছে, হ্যাঁ আমরা শিকল পড়া বাবার কাছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবীজি বললেন মুআজ বিন জাবালকে উদ্দেশ্য করে, ও মুআজ, তোমাকে আমি 10টি ওসিয়ত করে যাচ্ছি, এই 10টি ওসিয়ত তুমি ঠিকভাবে মনে রাখবে। মুআজ বিন জাবালকে বললেন, মুআজ, নাম্বার 1 ওসিয়ত করলেন বিশ্বনবী যে আল্লাহ ব্যতিরেকে অন্য কাউরির ইবাদত করো না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। তোমরা খবরদার, তোমাকে যদি মুআজ কেটে কিংবা তোমাকে পিস পিস করে তোমাকে নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়, তবুও মুআজ তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক ডাকবে না। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহর নবী 10টি ওসিয়ত করেছিলেন মুআজ বিন জাবালকে। নাম্বার 1 ওসিয়ত করেছিলেন, মুআজ তুমি খবরদার আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক ডাকবে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে যখন তুমি খালি হাত হয়ে যাবে, পৃথিবীর কোন নেতা মন্ত্রীর কাছে তোমরা কিছু চেও না, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দেব। আমার ভাইরা, যখন আমার আল্লাহ বললেন ফাইদা ফারাগতা ফানসাব ইলা রাব্বিকা ফারগাব, বান্দা যখন তুমি খালি হাত হয়ে যাবে, হাতে যখন কিছুই থাকবে না, অসহায় হয়ে যাবে, তখন তুমি আমার কাছে হাত বাড়িয়ে দাও, আমি তোমাকে যা ইচ্ছা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেব।
আমার ভাইরা, শুধু তাই নয়, সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, স্যান্ডেলের ফিতা যদি ছিঁড়ে যায় তবুও কোনো মানুষের কাছে চাওয়া যাবে না। আমার আল্লাহ বলেন, আমার কাছে চাও। আল্লাহর ভান্ডারের কোনো কিছু অভাব আছে নাকি? ভাইরা আমার, বন্ধুরা, আমরা যা কিছু প্রয়োজন, যা কিছু আমাদের দরকার, আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। বন্ধুরে আমার ভাইরা, তিনি যাকে খুশি বেহিসাব দান করে থাকে। আপনি একবার নিজের দিকে তাকিয়ে দেখুন, আপনি দেখুন ইউনুস নবী একজন এ পৃথিবীর জমিনে এসেছিল। একটা জীবিত মানুষকে যদি মাছে গিলে নিয়ে চলে যায় পানির অতল তল দেশে, পৃথিবীর কোন নেতা মন্ত্রী কেউ বাঁচাতে পারবে নাকি? পারবে ভাই? পারবে না। আমার ভাইরা, ইউনুস নবীকে মাছে গিলে নিয়ে চলে গেছিল, পানির অতল তল দেশে নিয়ে চলে গেছিল। বন্দরে আমার ভাইরা, ইউনুস নবীর ঘটনা আপনারা যদিও আলেম ওলামাদের মুখ থেকে শুনেছেন, এই হতভাগা মাওলানা তৈবুর রহমানের মুখ থেকে একটু তার ঘটনার শুনুন। আমার ভাইরা, ইউনুস নবী কতদিন মাছের পেটের মধ্যে ছিলেন, এ ঘটনা তাফসীরের মধ্যে এসেছে, ঘটনার মধ্যে এসেছে। আমার ভাইরা, ইউনুস নবী আলাইহিস সালাতু সাল্লাম একদিন নয়, দুদিন নয়, 40 দিন মাছের পেটে ছিল। কয়দিন বললাম? 40 দিন মাছের পেটে একটা জীবিত মানুষ কিভাবে থাকে দেখুন। আপনি কি ইউনুস আলাইহিস সালাতু সাল্লামের চাইতে বেশি বিপদে পড়েছেন নাকি? ইউনুস আলাইহিস সালাতু সালামকে মাছে গিলে ফেলেছে, মাছের পেটে ইউনুস নবী চলে গেছেন। বন্দরে আমার অতল তল দেশে চলে গেছেন। মাছের পেটের ভিতরে কোনো জানলা নেই, দরজা নেই। হযরতে ইউনুস আলাইহিস সালাতু সালাম ভাবতে লাগলেন, এখন আর বাঁচতে পারবো না, মৃত্যু ছাড়া আমার কোনোই পথ নেই। ইউনুস আলাইহিস সালাতু সালাম এ বলে চিৎকার মারলেন। কাকে ডাকলেন? কাকে ডাকতে শুরু করলেন? সূরা আম্বিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। ইউনুস আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে শুরু করলেন, তুমি ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই, আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি, তুমি দয়া করে আমাকে বাঁচাও, আমি নিজের ওপর জুলুম করেছি। ইউনুস আলাইহিস সালাতু সালামের চিৎকার শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউনুস রে, গভীর রাতে অন্ধকার মাছের পেটে, অন্ধকার গভীর পানির অতল তলদেশ থেকে তোমার ওই ডাক পৃথিবীর কোনো মানুষ শুনে নাই, কোনো রাজা শুনেনি, কোনো বাদশা শুনেনি। আমি আরশের আজিম থেকে তোমার ডাক শুনেছি, শুধু শুনিনি ইউনুস রে, তার সাথে সাথে আমি তার জবাবও দিয়ে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্মের 88 নম্বর আয়াতে বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউনুস রে, তোমার ডাক যখন আমি শুনলাম তখন আমি বসে থাকিনি, তোমার ওই চিৎকারের আওয়াজ শুনে মাছের পেটের ভেতরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বেদনা সৃষ্টি করে দিলাম। আল্লাহু আকবার। মাছ ভাবতে লাগলো, বমি করা ছাড়া তো আর আমার কোনো পথ নেই, এ আবার আমি কি আহার করেছি। মাছ নদীর কিনারায় গিয়ে বমি করে হযরতে ইউনুস আলাইহিস সালাতু সাল্লামকে ফেলে দিল। হযরতে ইউনুস আলাইহিস সালাতু সাল্লাম বেঁচে গেলেন। বন্ধুরে আমার, ভাইরা আমার, বলার উদ্দেশ্য হলো এটাই, আমার আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের দৃশ্য তুলে ধরেছেন। দুনিয়ার মুমিনেরা শুধু ইউনুস নয়, পৃথিবীর মুমিন বান্দা যখন বিপদে পড়ে আর আমার কাছে প্রার্থনা করে সাহায্য চায়, তবে এভাবে করে আমি মুমিন বান্দাদেরকে বিপদ থেকে বাঁচিয়ে দিই। আল্লাহু আকবার। আলা ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি, আলা ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জেনে রাখো, আসমান জমিনে যা কিছু আছে সবই আমার কুদরতি মালিকানাধীন আমি আল্লাহ।
ভাইরা আমার, এইরকম ভাবে আমাদেরকে বুঝে নিতে হবে, যদি আমরা কোনো বিপদে পড়ি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই বিপদ থেকে রক্ষা করবেন। কে? আমাদের প্রভু দয়াময় আল্লাহ। তার গোলাম আমরা, তার চাকর আমরা, তারই আমরা ইবাদত করব, তাকেই আমরা ডাকবো। সুখে দুঃখে মুসিবতে আমরা যা কিছু প্রয়োজন আমরা কার কাছে চাইবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। সম্মানিত দিনী ভাই, আমার বলার উদ্দেশ্য হলো এটাই।